মাশাআল্লাহ, দেখেন প্রথমে দেখতে পাচ্ছেন এক জোড়া রেড রাজগোল্লা কবুতর। মার্কিং কোয়ালিটি কিন্তু কোয়ালিটি দেখেন, মার্কিং দেখেন, এক কথায় অসাধারণ, চমৎকার এটা পেয়ার।
মাদিটা দাঁড়াইছে কেন দেখছেন?
জি অবশ্যই,
অনেকে বলেন ভাই বড় কবুতর দিন এত।
এটা হচ্ছে রেড ইন্ডিগো কালারের ভিতরে বিগ সাইজের কবুতর। এই যে দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ রানিং একটা পেয়ার মাশাআল্লাহ, ডিম বাচ্চা করানো, হাতের উপরে কিন্তু ব্রিডিং করে কিন্তু দুইটা টিকলি রয়েছে। খুবই চমৎকার এক জোড়া কবুতর, মার্কিং কিন্তু অসাধারণ আর সাইজও কিন্তু অনেক ভালো আছে। পায়ে কিন্তু দুইটারই মোজা রয়েছে। ডান পাশেরটা নর না ভাই, পেছনেরটা হচ্ছে আপনার মাদি কবুতর।
হ্যাঁ, ডান পাশেটা নর, বাম পাশেরটা মাদি।
মাথায় কিন্তু দুইটারই খাড়া ঝুটি আছে। যারা গড়া খুঁজতেছেন ব্ল্যাক এন্ড হোয়াইট কালারের ভিতরে খুঁজছেন পাচ্ছেন না, আফসান গ্রিজের কবুতরগুলো কিন্তু এখন কিন্তু সাপ্লাই মোটামুটি অনেক কম আছে। যাই হোক, ভাইয়ের কাছে কিন্তু একটা পেয়ার রয়েছে, খুবই চমৎকার একটা পেয়ার, দুইটা কিন্তু ডাবল বার রয়েছে।
এটা ডাবল বার আর ওভার লাইট।
হ্যাঁ, এই যে অনেক পুরানো জাতের একটা কবুতর মাশাআল্লাহ, ঠোঁট দেখেন খুবই সিনিয়র একটা কবুতর, একবার কিন্তু চুইঠাল মাথায় জুটে আছে, বুট ঠোঁটের কবুতর,
পুরান পুরান অনেক পুরান জাতের, ঠোঁটটা দেখছেন, আবার চুইটাল। আর এরপরও একটা বৈশিষ্ট্য আছে যেটা আপনার দম কয়টা ভাই একটু গয়না দেখাই, দুই চার ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরোটা দম আছে।
খুবই চমৎকার কিন্তু। দেখেন তেরোটা দম না।
হ্যাঁ, তেরোটা দম আছে, সামনে কিন্তু একটা দম ফাটা নাই।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আবার চলে আসলাম নতুন কিছু কবুতরের কালেকশন নিয়ে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে ভালো মানের কিছু কবুতর আজকে এই প্রতিবেদন থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। চলেন আর কথা বলবো না, খামারি ভাইয়ের সাথে কথা বলে নেই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ফিরোজ ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে খুব আকর্ষণীয় কালেকশন আছে, আপনাদের পছন্দ হবে। ভালো আছে, ভালোটা ভালো দাম, নর্মালটা নর্মাল দাম, আর কবুতর কিছু অফারও আছে।
জি জি,
পুরো ভিডিওটা দেখবেন, আশা করি কবুতর কিনতে পারবেন আজকে ভিডিও থেকে।
ওকে,
অনেকে আছেন ভাই কবুতর পালন করেন শখে, বেশিরভাগই কবুতর শখে পালন করেন, তারা কবুতর চান ভালো, দুই টাকা দাম বেশি দিয়ে কিনতে চান।
জি হ্যাঁ অবশ্যই, জি
আর অনেক ভাই আছে যে ভাই কবুতর হইলেই হইল, ঠিক আছে, দাম কমায় রাখেন।
জি জি অবশ্যই, জি জি
সবার জন্য কবুতর আছে আজকে, ঠিক আছে। ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটা প্রতিনিয়ত ভিডিও পাওয়ার জন্য। আর একদম থাকবে, কিছু কবুতরের চাওয়া দাম থাকবে, যেটার একদম থাকবে সেটা একদম, যেটা চাওয়া দাম থাকবে ওটা দামাদামি করতে পারবেন।
জি জি
আর নতুনদের জন্য বলে রাখি, আমার ঠিকানা হচ্ছে গাজীপুর কাশিমপুর হাতিমারা কলেজের পাশে। যারা আসতে চান সরাসরি চলে আসবেন ভিডিও স্ক্রিনের নাম্বারে ফোন করে। আর যারা আসতে পারবেন না, অনেকে প্রবাসে থাকেন, অনেকে দূর দূরান্তে থাকেন, তারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন।
অবশ্যই,
চৌষট্টি জেলায় ডেলিভারি দেওয়া যাবে, ডেলিভারি খরচটা আপনার বহন করতে হবে।
জি
আর যদি আপনার তিন পেয়ার কবুতর উপরে নেন, সেক্ষেত্রে ডেলিভারি খরচটা আমি দিয়ে দেবো, কমপক্ষে তিন পেয়ার, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, জি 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 ওকে ঠিক আছে, আর কথা বলবো না, চলেন আপনাদেরকে কবুতরগুলো দেখায়, যার যে জোড়াটা পছন্দ ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
তাহলে চলুন মূল ভিডিও।
মাশাআল্লাহ, দেখেন প্রথমে দেখতে পাচ্ছেন এক জোড়া রেড রাজগোল্লা কবুতর। মার্কিং কোয়ালিটি কিন্তু দেখতে হবে না মাশাআল্লাহ, শুধু পছন্দ হলে সংগ্রহ করে নেবেন। দেখার মতো এক জোড়া কবুতর, একেবারে অস্থির লেভেলে। বর্তমানে কিন্তু লাল গোল্লা কবুতরগুলো কিন্তু তেমন একটা পাওয়া যায় না।
ভাই এটা লাল বললে একবারে ফুল লাল, অনেকগুলো আছে না মাক্সি মাক্সি, এটা কিন্তু সেটা না, এটা একবারে গাঢ় লাল।
হ্যাঁ জি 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 অবশ্যই। দেখেন আপনার দুইটা মাথায় কিন্তু খাড়া জুটি আছে আর ছটফটা অ্যাক্টিভ কবুতর মাশাআল্লাহ। এগুলো কিন্তু ডিম বাচ্চা করানো একটা পেয়ার। তো যারা রেড রাজগোল্লা কবুতর খুঁজতেছেন তারা কিন্তু এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দেখেন কালার দেখেন একবারে মাশাআল্লাহ, মার্কিং কিন্তু টোটালি আপনার কলসি গলা। এই যে দেখেন এটা হচ্ছে মাদি, বাম পাশে এটা কিন্তু আপনার নর কবুতর, অনেক বড় সাইজের কবুতর। ভাই ডিম দিতে কতদিন লাগতে পারে আনুমানিক একটা আইডিয়া?
ভাই আনুমানিক পনেরো দিন।
পনেরো দিন, হ্যাঁ এরকমই লাগে রানিং কবুতর যেগুলো। যাই হোক এই পেয়ারটা ভাইয়া যেভাবে আছে কত রাখা যাবে?
এটা ভাই চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা। একটু কম টম কি করা যাবে না ফাইনাল বেলা দিচ্ছেন ভাই?
ভাই এরকম মার্কিনের কবুতর এখন বর্তমানে এরকমই চলে, ঠিক আছে।
জি ওকে, হুম চার হাজার টাকা না?
আচ্ছা যাই হোক, কেউ যদি নেয় চার হাজার টাকা। হ্যাঁ আপনারা বিভিন্ন দামের কবুতর পাবেন ভাই, তিন হাজার আছে, পঁয়ত্রিশশো আছে।
ওকে ঠিক আছে। জি
আপনারা কবুতর দেখবেন, মার্কিন দেখবেন, কালার দেখবেন, তারপরে চার পাঁচশো টাকা কম বেশি, সেটা ওটা অন্য হিসাব।
অবশ্যই। দেখেন কবুতর দেখতে হবে না, এটা কিন্তু আগেই বলেছি দেখতে হবে না। খুবই অ্যাক্টিভ, সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করানো। যাদের বাজেট মোটামুটি ভালো আছে ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে জোড়াটা সংগ্রহ করে নেবেন। মাশাল্লাহ আরেকটা পেয়ার, এটা হচ্ছে রাজগোল্লার ভিতরে দ্বিতীয় পেয়ার। এটা কিন্তু আকাশি কালারের ভিতরে। দেখেন কবুতরের সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, মার্কিং দেখেন, এক কথায় অসাধারণ চমৎকার এটা পেয়ার।
মাদিটা দাঁড়াইছে কেন দেখছেন?
জি অবশ্যই,
অনেকে বলেন ভাই বড় কবুতর দিন, এত বড় কবুতর মার্কেটে আছে নাকি দেখেন,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই মাশাল্লাহ খুবই চমৎকার এক জোড়া কবুতর। মাদি কিন্তু অনেক বড়, নর আর মাদি কিন্তু একেবারে কোনো উনিশ বিশ নাই, যেমন কালার তেমন কিন্তু হ্যাঁ তেমন কিন্তু আপনার সাইজ আছে মাশাল্লাহ, দেখার মতো একটা সাইজ।
কোনো ফাটা ফুটা নাই, একশো একশো কবুতর,
রানিং আছে না ভাই?
একবার ফুল রানিং, দশ দিন লাগবে ডিম পারতে।
ইনশাল্লাহ। এই যে দেখেন কবুতরগুলো, যারা আকাশি কালার পছন্দ করেন তারা কিন্তু এই জোড়াটা আজকে সংগ্রহ করতে পারেন। দুইটার মাথায় কিন্তু ঝুটি আছে, মার্কিং তো দেখতেই পাচ্ছেন, আর নর্মালি তো অলরেডি বুঝেই গেছেন। ভাই এই জোড়া কত রাখবেন?
এইটাও চার হাজার পাঁচশো টাকা।
এটাও চার হাজার পাঁচশো টাকা না?
জি ভাই
কত হলে লাস্ট লাস্ট আর কি প্রাইস যেটা?
চার হাজার টাকা ভাই।
একদম চার হাজার না?
আমি আবারও রিপিট করতেছি, আপনারা কবুতর দেখবেন, আপনারা কিন্তু তিন হাজার, সাড়ে তিন হাজার, পঁচিশশো টাকা পাবেন।
জি
কবুতর মার্কিন দেখবেন, সাইজ দেখবেন, তারপর কবুতর নেবেন। কারণ পাঁচশো টাকা কম দিয়ে কবুতর নিয়ে সেই কবুতর বাচ্চা বিক্রি করতে গেলে বাজারে দাম পাবেন না।
জি অবশ্যই। যাই হোক একদম ফ্রেশ অ্যাকুরেট একটা কালার আছে। যদি এই আকাশি কালার পেয়ারটা আপনাদের ভালো লাগে সংগ্রহ করে নেবেন, এটার দাম থাকবে একদম চার হাজার টাকা।
মাশাআল্লাহ, আরেক জোড়া রাজগোল্লা কবুতর, এটা হচ্ছে রেড ইন্ডিগো কালারের ভিতরে বিগ সাইজের কবুতর। এই যে দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ রানিং একটা পেয়ার মাশাআল্লাহ, ডিম বাচ্চা করানো, হাতের উপরে কিন্তু ব্রিডিং করতে চাচ্ছিল। যাই হোক, মার্কিং কিন্তু অসাধারণ, আর সাইজ তো দেখতেই পাচ্ছেন, দুইটাই কিন্তু আপনার খুবই বড় সাইজের কবুতর, হান্ড্রেড পার্সেন্ট মার্কিং কবুতরের। আর এগুলো কিন্তু ব্রিডিং মোডে আছে, ব্রিডিং চলতেছে
দশ দিন লাগবে না ভাই ডিম পাড়তে।
ইনশাআল্লাহ। এই যে দেখেন, মাদিটাও কিন্তু ব্রিডিং করতে চাচ্ছে।
আর সবচেয়ে বড় কথা কি, অনেকে দেখবেন মাদিটা রেড ইন্ডিগো নটটা থাকে না, এটা নর মাদি দুইটাই রেড ইন্ডিগো, দুইটাই কলসি গলা কবুতর।
জি জি হ্যাঁ অবশ্যই। এই যে দেখেন কবুতরগুলো দেখেন, ডাক দেখলে কিন্তু শান্তি, আর সাইজও কিন্তু অনেক বড় আছে। আহ এই জোড়াটা কেমন প্রাইস থাকবে ভাই?
এটা ছয় হাজার পাঁচশো টাকা ভাই।
ছয় হাজার পাঁচশো টাকা।
জি,
এটা কি ফাইনাল বলছে না দামাদামি করতে পারবে ভাই?
এটা পাঁচ হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, পাঁচ হাজার পাঁচশো টাকা। এই নটটার দাম উঠছে ভাই চার হাজার টাকা।
নরের দামই চার হাজার উঠছে।
হ্যাঁ, নটটা সিঙ্গেল ছিল, চার হাজার টাকা দাম উঠছিল, আমি দিই নাই, কারণ রেড ইন্ডিগো কবুতর পাওয়া যায় না ভাই।
ওকে ঠিক আছে, যাই হোক, শুনলেন আপনারা, যদি এই পেয়ারটা আপনাদের পছন্দ হয় ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ, এক জোড়া গররা কবুতর, মার্কিং দেখেন খুবই সুন্দর, একেবারে কিন্তু কলসি গলা। আর দুইটা কবুতরের সাইজই কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। চারটাই হচ্ছে সাপচোখের কবুতর। এটা
লেজ পাকা সাদা, মিক্স দুইটাই চুইটা।
ডান পাশেরটা নর না ভাই?
হ্যাঁ, ডান পাশে ডান, বাম পাশে মাদি।
পেছনেরটা হচ্ছে আপনার মাদি কবুতর। মাথায় কিন্তু দুইটারই খাড়া ঝুটি আছে। যারা গররা খুঁজতেছেন ব্ল্যাক এন্ড হোয়াইট কালার ভিতরে, এই জোড়াটা কিন্তু আজকে আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারেন। ডিম বাচ্চা করানো কি ভাই?
হ্যাঁ ভাই, সম্পূর্ণ রানিং ভাই।
ওকে ঠিক আছে, এটা কত রাখবেন?
দাম চাইলে ভাই পঁয়ত্রিশশো টাকা,
দাম চাইলে তিন হাজার পাঁচশো টাকা।
আজকে অর্ধেক দামে দিব ভাই।
জি জি জি,
কবুতর তিন জোড়া আছে, এলিগা প্রথম জোড়াটার দাম দিব মাত্র দুই হাজার টাকা।
এটা দুই হাজার টাকা।
হ্যাঁ, আরো আছে, দেখাইতেছি আপনাদের।
মাশাআল্লাহ, এই জোড়াটা আপনারা নিতে পারবেন, খুবই চমৎকার একটা পেয়ার। এটার দাম থাকবে একদম দুই হাজার টাকা। মাশাআল্লাহ, দেখেন আরেক জোড়া কবুতর কিন্তু খুবই কিউট এক জোড়া কবুতর, মাথায় কিন্তু দুইটা টিকলি রয়েছে, খুবই চমৎকার এক জোড়া কবুতর। মার্কিং কিন্তু অসাধারণ, আর সাইজও কিন্তু অনেক ভালো আছে। পায়ে কিন্তু দুইটারই মোজা রয়েছে। ডান পাশেরটা হচ্ছে মাদি না ভাই, নাকি দুইটাই মাদি ভাই?
হ্যাঁ ভাই, না ভাই, ডানেরটা মাদি, বামেরটা নর। এই কবুতরটা দেখে অনেকে অবাক হয়, মনে হচ্ছে যে শিল্পী তার রং তুলি দিয়ে মানে এটা বানাইছে।
ওকে ঠিক আছে। হ্যাঁ মার্কিং কিন্তু মাশাআল্লাহ দেখার মতো।
ঠিক আছে, মাথার উপরে টুকুর আছে, তারপরে কবুতরটা গলা সাদা, মানে অ্যাকুরেট।
জি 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 জি, ডিম বাচ্চা করছিল তো না?
না, এটা রানিং, এখন আমার এখানে ডিম বাচ্চা করে না, কিন্তু আমি যেখান থেকে আনছি ওখানে ডিম বাচ্চা করছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যাই হোক, অসংখ্য ধন্যবাদ সত্যি কথা বলার জন্য। অনেকে তো বলে ডাইরেক্ট হ্যাঁ আচ্ছা ঠিক আছে ডিম বাচ্চা করছে, বুঝে বা না বুঝে বলে ফেলে।
নরমাদি গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট।
নর্মাদি কিন্তু কনফার্ম আছে না?
হ্যাঁ হ্যাঁ,
ওকে ঠিক আছে, নর্মাদি কিন্তু কনফার্ম আছে। আবারও বলে দিচ্ছি, মার্কিং কিন্তু অ্যাকিউরেট আছে। এটা কি বড় পায়রা না?
এটা হচ্ছে বড় পায়রা কবুতর গোল্লা।
জি গোল্লা।
হ্যাঁ,
ওকে ঠিক আছে, মানে এটা হচ্ছে আপনার দেশি বীজ কবুতর, যেটা বড় পায়রা বলে অনেকেই, বিগ সাইজের কবুতর, গোপালগঞ্জের বড় পায়রা, এগুলো হচ্ছে সেই ব্রিডের কবুতর মাশাআল্লাহ, রানিং কবুতর এগুলো।
আবারও বলে দিচ্ছি, আপনার বাম পাশেরটা কি মাদি না?
হ্যাঁ, বাম পাশেরটা মাদি, ডান পাশেরটা নর।
ওকে, কত লাগবেন এই জোড়াটা ভাই?
এটা ছয় হাজার টাকা
ছয় হাজার টাকা না? আচ্ছা ঠিক আছে, একটু কম টম কি করা যাবে না আলোচনা থাকবে এটা?
ভাইয়া। গোপালগঞ্জের বড় পায়রা আপনার ফাটা ফুটা যেগুলো আছে সেগুলো এখন চার পাঁচ হাজার টাকা বিক্রি হয়।
জি
এটা তো কোনো ফাটা ফুটা নাই, একবার ফ্রেশ। আর কবুতরটা গোল কি দেখছেন, একবারে গোল।
জি হ্যাঁ মাশাল্লাহ, খুবই সুন্দর।
আর বুকের কালারটা একটু দেখা যায়, একবারে গলা হইতে বুক পর্যন্ত পুরোটাই সাদা।
জি জি, এটা কিন্তু আপনার খুবই চমৎকার মার্কিং।
এই দেখেন, এই যে দেখছেন, নর্মালি দুইটাই কোনো প্রকার মিস মার্কিং নেই।
হ্যাঁ, এটা ফার্স্ট টাইম বলছি। ওকে, আচ্ছা ফাইনাল কত রাখা যাবে ভাই?
যার আজকে আপনার ভিডিওর জন্য একদম পাঁচ হাজার টাকা।
একদম পাঁচ হাজার টাকা না?
জি হ্যাঁ, তারপরও যদি কেউ দুই তিন জোড়া নেন ডিসকাউন্ট করা যাবে।
ওকে ঠিক আছে, অনেক বড় সাইজের কবুতর মাশাল্লাহ। ইনশাল্লাহ ইনশাল্লাহ, যদি আপনারা বেশি করে নেন কবুতর সেক্ষেত্রে কিন্তু আপনারা আলোচনা করে নিতে পারবেন, যতটা সম্ভব আপনাদের জন্য কম রাখা হবে। আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, রেসার কবুতর। এটা হচ্ছে আফসান গ্রিজেল কবুতর। অনেকে রেসার খুঁজে খুঁজে খুঁজছেন, পাচ্ছেন না। আফসান গ্রিজেল কবুতরগুলো কিন্তু এখন কিন্তু সাপ্লাই মোটামুটি অনেক কম আছে। যাই হোক, ভাইয়ের কাছে কিন্তু একটা পেয়ার রয়েছে, খুবই চমৎকার একটা পেয়ার, দুইটা কিন্তু ডাবল বার রয়েছে।
এটা ডাবল বার আর ওভার লাইট
হ্যাঁ, এই যে দেখেন ঠোঁটের শেপটা কিন্তু মাশাআল্লাহ একেবারে কিন্তু আপনার মোটা শেপ প্লাস আপনার ডাউন শেপ। যেটা ছটফট করতেছে এটা মাদি না ভাই?
নর এটা ভাইয়া।
এটা নর না? আচ্ছা পেছনে, ওকে ঠিক আছে, পেছনে দাঁড়ায় আছে, এটা হচ্ছে আপনার মাদি কবুতর।
হ্যাঁ, মোটা গলা, মোটা গলাটা মাদি,
এগুলো তো হান্ড্রেড পার্সেন্ট রানিং।
একবার ফুল গ্যারান্টি
হ্যাঁ, এটা কিন্তু আপনার বুঝতেই পারছেন ঠোঁটগুলো ফাটা আছে, এটা কিন্তু ডিম বাচ্চা করানো একটা পেয়ার। যারা আফসান গ্রিজেল খুঁজতেছেন এই জোড়াটা কিন্তু আপনারা আজকে এখান থেকে সংগ্রহ করতে পারেন। কত পড়বে এই জোড়া ভাই?
ভাই। দাম চাইলে পঁয়ত্রিশশো টাকা,
দাম চাইলে পঁয়ত্রিশশো টাকা, দেওয়া যাবে কত হলে ভাইয়া?
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি ভাইয়া, ওই দেখেন একটা জিনিস কিন্তু বলে দিই, দাম চাইলে পঁয়ত্রিশশো টাকা, আপনারা দামাদামি করতেন, আপনারা তিন হাজার বলতেন, আঠাইশশো বলতেন, ছাব্বিশশো বলতেন, আমি সেক্ষেত্রে একদম বলে দিচ্ছি পঁচিশশো টাকা।
জি হ্যাঁ জি অবশ্যই, জি পঁচিশশো টাকা।
হ্যাঁ, ভালো হবে কবুতর, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
ওকে ঠিক আছে, এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন। সাইজ কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ, হ্যাঁ অনেক ভালো মানের কবুতর।
আর কবুতর দাঁড়াইছে কি দেখছেন,
যদি আপনাদের পছন্দ হয়ে থাকে বা প্রয়োজন মনে করেন সংগ্রহ করে নেবেন, একদম থাকবে দুই হাজার পাঁচশো টাকা। গিরিবাজ লাভারদের জন্য খুবই ভালো মানের এক জোড়া কবুতর, এটা হচ্ছে আপনার খয়রা গলা কবুতর। দেখেন কবুতরের গেট আপ দেখেন, টপ লেভেলের এক জোড়া কবুতর।
টপ কোয়ালিটি ভাই, একবারে টপ।
যারা গিরিবাজ পালন করতে চান এইরকম দুই চার জোড়া কবুতর পাললে কিন্তু এনাফ, তাহলে কিন্তু আশা করি খুব ভালো ফ্লাই প্লাস আপনার রেসের জন্য খুবই উপযোগী কবুতর দেখতে পাচ্ছেন। আর সাইজও কিন্তু মাশাআল্লাহ অনেক বড় আছে ভাই। সামনে যেটা আছে ডান পাশে ওইটা তো মাদি, তাই না?
ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি।
ও আচ্ছা ঠিক আছে, দুইটা কবুতরের সাইজে কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সাইজ, আর মার্কিং কিন্তু অ্যাকিউরেট আছে।
এগুলো বাচ্চা আছে এক জোড়া ভাই, রানিং হয়ে গেছে একবার ফুল রানিং, মানে দুইজন রানিং।
বাচ্চা আছে, রানিং হয়ে গেছে না?
এটা হচ্ছে বাপ মা, আর ওদের বাচ্চাটাও দেখায়, বাচ্চাটাও রানিং হয়ে গেছে।
জি জি, এটা প্যারেন্টস। আচ্ছা ঠিক আছে, এই জোড়াটা কত রাখবেন?
ধরেন লাইটটা ধরেন, আমি দেখাই কোনটা।
এইটা
এটা যদি কেউ সিঙ্গেল নেয় দাম থাকবে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা এই জোড়াটার দাম থাকবে না?
হ্যাঁ, সিঙ্গেল নিলে। আর যদি প্যাকেজ নেয়, এই যে বাচ্চা দুইটা দেখছেন, বাপ মার থেকেও সুন্দর দেখেন, এই যে এই যে বাচ্চা দুইটা রানিং হয়েছে, রানিং, এটাও রানিং আছে,
জি হ্যাঁ হ্যাঁ জি জি মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার বেবি, এদেরই বাচ্চা কবুতর মাশাআল্লাহ। এই জোড়াটা আপনারা নিতে পারেন, দশ পেদা ক্লিয়ার আছে না?
একবার ফুল রানিং ভাই।
ফুল রানিং কবুতর মাশাআল্লাহ। তাহলে এই জোড়াটা কত রাখবেন?
আপনার বাচ্চা জোড়া যদি কেউ নেয়, রানিং হয়ে গেছে, আমি তারপর বাচ্চা বলতেছি কারণ ওদেরই বাচ্চা, ঠিক আছে, তাইলে এই জোড়াটা নিলে দাম থাকবে মাত্র পনেরোশো টাকা।
জি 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 বুঝতে পারছি, এইটা পনেরোশো টাকা।
হ্যাঁ, এই যে এটা মাদি হবে, আর এই যে এটার পিছনে এটা নর হবে।
জি জি ওকে ঠিক আছে।
আর যদি পুরো প্যাকেজ নেয় তাহলে পঁচিশশো টাকা আর পনেরোশো টাকা কত গেছে?
জি
চার হাজার টাকা, আরো পাঁচশো টাকা লেস পঁয়ত্রিশশো টাকা চার পিস কবুতর, দুইটাই রানিং,
চার হাজার টাকা। জি, পঁয়ত্রিশশো টাকা না? মাশাআল্লাহ, দেখেন কবুতরগুলো কিন্তু খুবই সুন্দর আর হেলদি, দেখার মতো কিন্তু কোয়ালিটি। দেখেন দাঁড়ানোর গেট আপ দেখেন বাচ্চাগুলোর, অস্থির লেভেলের কবুতর। যদি আপনারা চার পিস কবুতর একসাথে নেন সেক্ষেত্রে দাম পড়বে তিন হাজার পাঁচশো টাকা। আর যদি ভেঙে ভেঙে নেন সেক্ষেত্রে বাচ্চা জোড়ার দাম পড়বে পনেরোশো টাকা, পঁচিশশো টাকা।
পনেরোশো আর বড়টা পঁচিশশো। হ্যাঁ ওই যে দেখেন বাপে কিন্তু ওই যে মাদির সাথে বাচ্চার সাথে জোড়া নিতে গেছে, এইটা হচ্ছে মাদি, আর মায়ের পিছনে যেটা সেটা নর।
জি জি,
আর আমি আবারও বলে দিচ্ছি ভাইয়া, দোনো জোড়াই রানিং, আপনারা সর্বোচ্চ মাসখানিকের মধ্যে দোনো জোড়াই ডিম পাবেন।
ওকে, ঠিক আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ। যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন, খুবই ভালো মানের কবুতরগুলো। ভাই কিন্তু বলছিল তিন পেয়ার গড়া কবুতর রয়েছে, এটা হচ্ছে আপনার দ্বিতীয় পেয়ার মাশাআল্লাহ। এটারও কিন্তু মার্কিং কিন্তু অসাধারণ, চুইটাল দুইটাই কিন্তু আপনার কলসি গলা। এটা কিন্তু এই যে দেখেন একদম জেড ব্ল্যাক কবুতর, এটা মাদি না ভাই?
হ্যাঁ সামনেটা মাদি,
এটা হচ্ছে মাদি। দুইটাই হচ্ছে আপনার দুই চশমা, অর্থাৎ একটা সাপ চোখ, একটা কিন্তু আপনার বাঁকা চোখের। ডিম বাচ্চা করানো কি ভাই?
সম্পূর্ণ গ্যারান্টি ভাই, আমি তো গ্যারান্টি ছাড়া কবুতর বিক্রি করি না ভাই।
ওকে, ঠিক আছে।
নরমাদি দুইশো পার্সেন্ট গ্যারান্টি। আর কবুতর যদি কোনো নরমাদি না হয় যেটা বলে দিব সেইটা, আর যদি বলি ভাই নিউ রানিং, সেটা কিন্তু আমি গ্যারান্টি দেই না, কারণ নিউ রানিং দুইটা নর হয়, দুইটা মাদি হয়, জোড়াও হয়, কিন্তু এটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
জি হ্যাঁ, জি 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 অবশ্যই। আর এগুলা ঠোঁটগুলো দেখেন আপনারা হান্ড্রেড পার্সেন্ট গোলাপি ঠোঁটের কবুতর মাশাআল্লাহ।
একবার কলসি গলা দেখেন, এই লড়াই দেখেন কলসি গলা কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ, কলসি গলা কবুতর এই যে দেখেন, মাথায় কিন্তু ঝুটি আছে দুইটারই। যদি এই পেয়ারটা আপনাদের ভালো লাগে এটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। এটার মার্কিং কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো, অনেক ভালো। এই জোড়াটা কত রাখবেন?
ওই একই দাম ভাই, দুই হাজার দুইশো টাকা।
দুই হাজার দুইশো টাকা না?
হ্যাঁ আগেরটা দিছিলাম কত, পঁচিশশো টাকা।
হ্যাঁ, আগেরটা পঁচিশশো টাকা না, আগেরটা দুই হাজার দিয়ে দিছিলেন ভাই, এটাও দুই হাজার না?
জান এইটাও দুই হাজার, এইটাও দুই হাজার। হ্যাঁ
ওকে, ঠিক আছে মাশাআল্লাহ। এই জোড়াটা আপনারা নিতে পারেন মাশাআল্লাহ, দেখার মতো কবুতর, অবশ্যই সংগ্রহ করে নেবেন। আর এটারও দাম থাকবে সেম প্রাইস দুই হাজার টাকা। মাশাআল্লাহ, এই যে দেখেন একটা লাল দম কবুতর রয়েছে, দমগুলো দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার কিন্তু।
দম কয়টা ভাই একটু গইনা দেখাই, দুই চার ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরোটা দম আছে।
দেখেন তেরোটা দম না?
হ্যাঁ তেরোটা দম আছে, সামনে কিন্তু একটা দম ফাটা নাই। আর এই দমগুলো সব ময়লা হয়ে গেছে, ঠিক আছে?
হুম হুম, জি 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 অবশ্যই।
এগুলো যদি আমি এখন টাইনা উঠাই দিই একবারে টকটকা লাল বের হবে।
আর এটা চোখের গিয়ারও কিন্তু টকটকে লাল লাগছে মাশাআল্লাহ।
আর কবুতর, কবুতরের গিয়ার দেখেন, অনেক ঝিরি ভাই, ধরতে দেয় না, এই যে বোট ঠোঁট চুইটাল আর ত্রিপটি রেড গিয়ারের।
আর ঠোঁট কিন্তু একেবারে মোটা এবং আপনার ডাউন ঠোঁট, হ্যাঁ চুইটাল কবুতর দেখার মতো কিন্তু অবশ্যই। এই যে দেখেন,
আচ্ছা কবুতরটা দেখাইলাম কারণ এই কবুতরটা এত যত্ন করলাম কেন ভাই, দামি কবুতর এই কারণে। নেন দেখেন,
জি জি ওকে, ঠিক আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা নর দেখার মতো। যাদের লাল দম প্রয়োজন, নরের প্রয়োজন স্পেশালি, তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন।
আর নটটা কেমন ডাকে একটু মাটি দিয়ে দেখানোর চেষ্টা করে ধরেন দেখি, পাগলা প্রচুর ডাকে, এখন পাশের কাছে কিন্তু প্রচুর ডাকে, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই দেখান একটু।
যাই হোক ডাকের গ্যারান্টি আছে, এখন তো ভয় পাইতেছে, খালি বাইরে চেষ্টা করতেছে।
ওকে ঠিক আছে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে মাশাআল্লাহ।
যদি কেউ লাল দমটা নিতে চান, এটা আলোচনা সাপেক্ষে রইল, দামাদামি করে নিতে হবে।
ওকে ঠিক আছে, আশা করি আপনাদের ভালো লাগবে এই নোটটা। যদি পছন্দ বা প্রয়োজন মনে করেন অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আর এটা দাম নির্ধারণ করা হবে আলোচনার মাধ্যমে।
মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর, রেড চেকার কবুতর, খুবই সুন্দর, লাল রেসার।
কিসের রেড চেকার ভাই? লাল রেসার। হ্যাঁ, কোনো রেড চেকার নাই, একবার ফুল লাল।
ওকে ঠিক আছে, মাশাআল্লাহ, দেখার মতো কিন্তু একটা পেয়ার, খুবই সুন্দর, একেবারে কিন্তু আপনার ডাউন শেপের কবুতর। ঠোঁটগুলো দেখেন আপনার অনেক মোটা আছে। ডান পাশে মাথা, ওইটা কি নর নাকি মাদি নাকি ভাই?
হ্যাঁ, পিসেরটা নর, সামনেটা মাদি।
সামনেটা হচ্ছে মাদি কবুতর। আচ্ছা ঠিক আছে, পায়ে কিন্তু দুইটারই ট্যাগ রয়েছে। এগুলো ঠোঁট দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এইগুলো সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করানো।
অনেকে তো অনেক রেসার দেখছেন, এরকম লাল টকটকা রেসার কিন্তু খুব কম দেখছেন অনেকে আপনারা।
ওকে ঠিক আছে, ডিম বাচ্চা করানো, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে নিতে পারবেন। দেখার মতো অস্থির লেভেলের এক জোড়া কবুতর। এই জোড়াটা কত থাকবে দাম?
ভাই আমি একটু লাইটটা ধরেন, একটা জিনিস আপনাদের দেখাই, কারণ অনেকে বলবে যে ভাই এটা লাল না, ঠিক আছে?
ওকে জি
এই যে আমি একটা লাল গোল্লা ছাড়াই দিয়েছিলাম, ঠিক আছে?
জি হ্যাঁ, সেম কালার, কোনো পার্থক্য নাই কিন্তু, কালার কিন্তু মাশাআল্লাহ করে যাচ্ছে।
সেম কালার দেখছেন, সেম কালার কবুতর। এটা কালার দেখানোর জন্য দিলাম, লাল টকটকা লাল, ঠিক আছে?
ওকে ঠিক আছে, কত পড়বে এই জোড়াটা ভাই?
জোড়াটা যদি কেউ নেয় ভাই পঁয়ত্রিশশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা। তারপরে ভাই?
তারপরে আর পারি না ভাই, যান আপনি তো তারপরে বইলা ফেলাইছেন তিন হাজার টাকা।
জি তিন হাজার না?
হ্যাঁ, আপনারা একশো ভিডিও দেখেন, লাল রেসার কটা ভিডিওতে পান দেখেন।
ওকে ঠিক আছে, যদি আপনাদের ভালো লেগে থাকে বা পছন্দ হয়ে যায় অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। তবে দাম থাকবে এটার একদম তিন হাজার টাকা। মাশাআল্লাহ, দেখেন এক জোড়া ইন্ডিয়ান বোম্বাই কবুতর, অনেক বড় সাইজের কবুতর। দেখেন ফেসটা দেখেন মাশাআল্লাহ, খুবই চমৎকার কিন্তু, একেবারে গোলাপ ঝুটি, গোলাপি ঠোঁট।
আপনারা অনেকে বোম্বাই কিনেন ভাই, বোম্বাই ঝুটিটা দেখেন না, অরিজিনাল বোম্বাই কিন্তু এই যে এটা গোলাপ ঝুটি, ঠিক আছে?
জি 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 গোলাপ ঝুটির কবুতর।
এই যে গোলাপ ঝুটি, পুরা ফুল গোলাপ ঝুটি। আর অনেকে কিনেন ক্যাপাচিনো কিনে, ঠিক আছে?
জি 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 হ্যাঁ অবশ্যই।
ক্যাপাচিনোর দাম কিন্তু ভাই অনেক কম, আর বোম্বাই দামটা বেশি। আর ইন্ডিয়ান বোম্বাই আপনার সাইজ হবে পুরো এক হাতের উপরে।
মাশাআল্লাহ, দেখেন কত বড় সাইজের কবুতর, আসলে এক হাতের চেয়ে বড়ই হবে। আর স্বাস্থ্য তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, ডিম বাচ্চা করানো কিন্তু। পেছনেরটা তো মাদি না, সামনেরটা হচ্ছে নর কবুতর।
হ্যাঁ, পেছনটা আমাদের সামনেটা নর ভাই, ব্রিডিং চলতেছে, ডিম পেরে দিবে।
ওকে ঠিক আছে, যাদের বোম্বাই খুঁজতেছেন, বোম্বাই পছন্দ, এই জোড়াটা কিন্তু আপনারা নিতে পারেন। কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আছে। এই জোড়াটা কেমন প্রাইস থাকবে?
দাম চাইবে পঁচিশশো টাকা, নিলে আজকে একদম আঠারোশো টাকা।
দাম চাইলে পঁচিশশো, একদম আঠারোশো টাকা না?
হ্যাঁ ভাইয়া, এটা আঠারোশো টাকা। আর আমি আগে বলছি, যদি এটা প্রমাণ করতে পারেন যে এটা অরিজিনাল বোম্বাই না, এটা আমি ফ্রি দিয়ে দিব আপনাকে।
জি আচ্ছা ঠিক আছে, শুনলেন আপনারা, এটা অরিজিনাল বোম্বাই না, এটা কিভাবে প্রমাণ করবে? কারণ এটা বোম্বাইয়ের যা বৈশিষ্ট্য থাকা উচিত তাই কিন্তু রয়েছে। যাই হোক, যাদের বোম্বাই পছন্দ তারা কিন্তু এই জোড়াটা নিতে পারেন। দামও কিন্তু কবুতর অনুযায়ী হাতের নাগালে আছে, অনলি আঠারোশো টাকা। মাশাআল্লাহ, দেখেন এটা কিন্তু একটা চিলা কবুতর, শুধু চিলাই না, এটা কিন্তু অনেক ওল্ড লাইন, অনেক পুরানো জাতের একটা কবুতর।
পুরান পুরান অনেক পুরান জাতের, ঠোঁটটা দেখছেন,
মাশাআল্লাহ, ঠোঁট দেখেন, খুবই সিনিয়র একটা কবুতর, একবার কিন্তু চুইঠাল মাথায় জুটে আছে, বুট ঠোঁটের কবুতর।
আবার চুইটাল। আর এরপরও একটা বৈশিষ্ট্য আছে, যেটা আপনার একশো কবুতর দেখলে এক কবুতরের মধ্যে নাই।
জি ওকে ঠিক আছে,
এটা আপনার অবাক হবেন, এটা দম কিন্তু ভাই ষোলো প্লাস, ষোলো প্লাস দম, মানে সতেরো দমের কাছাকাছি।
ষোলো প্লাস না, সতেরো দম না?
আমি ষোলো দম গইনা দেখাই, হয়তো পরবর্তী একটা দম হয়তো পড়ছে, এটা এখন উঠে নাই, উঠবে, ঠিক আছে?
জি
এই দেখেন,
দেখছেন ময়ূর এত বড় থাকে না ভাই।
জি
দুই চার ছয় আট দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলোটা দম অলরেডি এখানে দেখা যাইতেছে, ঠিক আছে?
মাশাআল্লাহ, ষোলো দম। জি জি জি
আর একটা হয়তো পড়ছে সতেরো দম।
ওকে ঠিক আছে।
যাই হোক ষোলো দমই আপনারা মনে করেন যে দেখেন কবুতর।
হ্যাঁ জি
ওকে, যারা নিতে চান তারা প্যাডটা সিঙ্গেল নটটা নিতে পারেন, আলোচনা করবেন, আলোচনা সাপেক্ষে থাকবে।
ওকে ঠিক আছে। আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, ময়না জাক কবুতর মাশাআল্লাহ, টোটালি আপনার রেড গিয়ারের কবুতর, জেড ব্ল্যাক, অস্থির লেভেলের কবুতর। দেখেন কবুতরের হাইট দেখেন, মনে হচ্ছে টেডি কবুতর দাদা আছে। ডান পাশে ওটা কিন্তু আপনার নর, বামের এটা মাদি কবুতর। ভাই ডিম বাচ্চা করানো তো তাই না?
কোনটা একশো পার্সেন্ট?
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করানো কবুতর, বুট ঠোঁটের কবুতর। আর এটা হচ্ছে আপনার কয়টা পট্টি আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, ডাবল পট্টি।
দুইটা পট্টি না? ডাবল পট্টির কবুতর, ডাবল পট্টির কবুতর, বুট ঠোঁটের কবুতর মাশাআল্লাহ, বার আছে কিন্তু দুইটাই ব্ল্যাক।
হ্যাঁ, আর বোট ঠোঁট। আর অনেক কবুতর তো মানে বৈশা থাকে, ঠিক আছে?
জি জি
আর এটা কিন্তু টানা গলা, অনেক দাঁড়ায়।
হ্যাঁ অবশ্যই। এই জোড়াটা কত থাকবে?
এটা দাম চাইলে ভাই তিন হাজার টাকা।
দাম চাইলে তিন হাজার টাকা,
হ্যাঁ, আজকের জন্য কেউ যদি নিতে চায় মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার না?
হ্যাঁ
ওকে ঠিক আছে। শুনলেন আপনারা এটা দাম, কোয়ালিটি, বৈশিষ্ট্য সবই শুনলেন। যদি পছন্দ হয়ে থাকে বা প্রয়োজন মনে করেন যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। একদম থাকবে দুই হাজার টাকা। আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, ব্ল্যাক কালার ভিতরে এক জোড়া রেসার কবুতর, একদম মোটা ঠোঁটের কবুতর মাশাআল্লাহ, একদম জেড ব্ল্যাক। কবুতরের সাইজ দেখেন কত বড় সাইজের কবুতর, এগুলো কিন্তু ডিম বাচ্চা করানো। যাদের ব্ল্যাক রেসার প্রয়োজন এই জোড়াটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। আর সামনেরটা নর না ভাই?
হ্যাঁ, হাতে ডানেরটা নর, বামেরটা মাদি, সম্পূর্ণ রানিং পেয়ার।
ডান পাশেরটা নর, বাম পাশেরটা হচ্ছে মাদি কবুতর।
হারিয়ে দিবেন দশ থেকে পনেরো দিন এর মধ্যে ডিম পারবে।
ইনশাল্লাহ। এই জোড়াটা কত রাখবেন?
এটা দাম চাইলে পঁচিশশো টাকা, নিলে দুই হাজার টাকা।
আর না চাইলে
যান দামাদামি করে না আঠারোশো টাকা।
একদম আঠারোশো।
একবার ফুল ব্ল্যাক মোটা ঠোঁটের কবুতর রেসার আঠারোশো টাকা,
জি ওকে ঠিক আছে। যদি এই পেয়ারটা আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই যোগাযোগ করবেন আর সংগ্রহ করে নেবেন। এটার দাম থাকবে অনলি আঠারোশো টাকা।
পনেরোশো টাকা।
পনেরোশো মাশাল্লাহ, দেখেন কত সুন্দর একটা কোয়ালিটিফুল পেয়ার, এটার দাম থাকবে
যান, দুই এক জোড়া কবুতর যদি কম দামে না দিই তাহলে কেমন হবে? যান দিলাম।
ওকে ঠিক আছে। এই জোড়াটার দাম তাহলে থাকলো অনলি পনেরোশো টাকা। রেসারের একটা নট কবুতর, এটা মাথায় কিন্তু ঝুটি আছে, খাড়া ঝুটি, আর বুট ঠোঁটে কিন্তু নটটা আনার চোখের চোখ মাশাল্লাহ।
একবার ফুল আনার চোখ, ডালিম চোখ, আর সাইজ দেখবেন পুরা বিউটিফুল।
হ্যাঁ মাশাল্লাহ, দেখেন আপনারা। জি জি অবশ্যই বিগ সাইজের একটা নট কবুতর, আর দুইটা কিন্তু বার রয়েছে, ডাবল বার। এই নটটা কত পড়বে?
ভাই দাম চাইলে পনেরোশো,
দাম চাইলে পনেরোশো। তারপর
নিলে আজকে একটা অফারে দিব।
কেমন অফার ভাই?
এইটার সাথে যদি কোনো যে কোনো এক পেয়ার কবুতর নিবে, এই কবুতরটার দাম মাত্র সাতশো টাকা।
জি সাতশো টাকা।
মানে এইটা সাতশো টাকা দিবে, আর সাথে অন্য যে কোনো এক পেয়ার কবুতর কিনতে হবে।
জি জি ওকে
আর যদি এটা সিঙ্গেল নেন তাহলে পনেরোশো।
ওকে, আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। যদি আপনারা এক পেয়ার কবুতর নেন তাহলে এই পেয়ার এই নটটা আপনারা কিনতে পারবেন সাতশো টাকায়। আর যদি না নেন, শুধু সিঙ্গেল এই নটটা নিতে চান, সেক্ষেত্রে দাম পড়বে একদম পনেরোশো টাকা।
মাশাআল্লাহ, হ্যান্ডঅপের একটা নর কবুতর আছে, পায়ে কিন্তু ফেদার আছে, আর একদম কিন্তু বুট ঠোঁটের কবুতর। এই যে দেখেন একদম বুট ঠোঁটের কবুতর মাশাআল্লাহ, মার্কিং কিন্তু অ্যাকুরেট আছে। যাদের পছন্দ হয়ে গেছে নটটা সংগ্রহ করে নিতে পারেন ভাইয়ের এখান থেকে মাশাআল্লাহ। এই যে এই নটটা কত পড়বে ভাই?
অ্যান্ড্রপ, অ্যান্ড্রপের এই নটটা যদি কেউ নিতে চায় দাম পড়বে পনেরোশো টাকা।
জি হ্যান্ডঅপটা পনেরোশো টাকা না?
জি।
ওকে, আশা করি আপনারা বুঝতে পারছেন ব্যাপারটা। এই নোটটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, সিঙ্গেল আছে আর জোড়া কিন্তু সাথে সাথে নিয়ে নিবে মাদির দিলে।
আর যদি কারো মাদি থাকে বিক্রি করতে চান বিক্রি করতে পারেন আমার কাছে, দাম থাকবে বারোশো টাকা।
ওকে ঠিক আছে, শুনলেন আপনারা, যদি নটটা নেন অবশ্যই দাম পড়বে একদম পনেরোশো টাকা। আর যদি মাদি থাকে সেল করার মতো, সেক্ষেত্রে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা ভাইকে দিতে পারেন। মাশাআল্লাহ, গ্রেবারলেস একটা বিউটি হোমার নর কবুতর, অনেক বড় সাইজ, টপ কোয়ালিটি কবুতরের, মোটা ঠোঁটের কবুতর। এটা কিন্তু মাদি দিলে সাথে সাথে এই জোড়া নিয়ে নেবে। ভাই এই নটটা কত হলে দেওয়া যাবে আজকে?
ভাই খুবই আনকমন, খুবই লেয়ার আর খুবই চমৎকার একটা নট, ঠিক আছে, যেগুলো আপনি বর্তমানে পাওয়াই যায় না, এগুলো ইম্পোর্ট করা কবুতর এখন বর্তমানে আনা যায় সন্দেহ আছে।
হুম হুম হ্যাঁ অবশ্যই বলতে হবে। জি
যাই হোক আজকে যেটা আছে ভালো করে দেখছেন আপনারা, কোনো প্রকার ফাটা ফুটা সমস্যা নেই। আজকে দাম থাকবে মাত্র পঁচিশশো টাকা, যান দুই হাজার টাকা।
জি পঁচিশশো টাকা না? দুই হাজার।
জি ভাই,
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা নর, আর কোয়ালিটি আছে নরের, বুঝতে হবে। যাদের বাজেট মোটামুটি ভালো আছে দুই হাজার টাকার ভিতরে এই নটটা সংগ্রহ করে নিতে পারবেন। মাশাআল্লাহ, দেখেন খাকির একটা নর কবুতর আছে বিগ সাইজের, খুবই চমৎকার বিগ সাইজের একটা নর, সম্পূর্ণ রানিং নর, মাথায় কিন্তু ঝুটি আছে, খুবই চমৎকার। যাদের মাদি আছে ভালো মানের তারা কিন্তু এই নটটা নিতে পারেন। এই নটটা কত পড়বে ভাই?
নটটা বারোশো টাকা ভাই।
বারোশো টাকা না?
হ্যাঁ পনেরোশো টাকা চাই লাভ নাই, যেটা বিক্রি করবো সেটাই বারোশো টাকা।
ওকে ঠিক আছে, দেখেন আপনার খুবই সুন্দর একটা নর, যদি প্রয়োজন মনে করেন সেক্ষেত্রে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এটার দাম থাকবে একদম বারোশো টাকা। মাশাআল্লাহ, এর রাজগোল্লার একটা মাদি কবুতর দেখতে পাচ্ছেন, মার্কিং কিন্তু অসাধারণ, একেবারে কলসি গলা, সম্পূর্ণ রানিং একটা মাদি, টকটকে লাল, খুবই চমৎকার। এটা নর নাই না ভাই?
না ভাই এটা নন নেই,
সিঙ্গেল একটা মাদি। আপনাদের যদি নর থাকে ইনশাল্লাহ দিলে কিন্তু সাথে সাথে জোড়া নিয়ে নেবে। এটা কিন্তু ব্রিডিং মোডেই রয়েছে, জোড়া নেওয়ার মতো অবস্থায় আছে। এই মাদিটা কত পড়বে?
একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা না? ওকে, দামাদামি চলবে না, যাদের ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন একদম। এখানে রাজগোল্লার আরো দুইটা মাদি কবুতর আছে, বড় সাইজের মাদি, আর মার্কিং কিন্তু মাশাল্লাহ অসাধারণ, একবারে কলসি গোলা মাদি, ডিম বাচ্চা করানো না?
দুইটাই কলসি করা। হ্যাঁ, এগুলো নিউ রানিং।
নিউ রানিং না?
হ্যাঁ,
ওকে, ঠিক আছে। এটা কিন্তু আপনার নিউ রানিং কবুতর, ফার্স্টে রানিং বলছিলাম, যাই হোক ভাবছিলাম রানিং হয়তো, কারণ সাইজ কিন্তু অনেক বড়।
নিউ রানিং বলতে রানিংই ভাই, দশ পর কমপ্লিট, জোড়া দিতে পারবেন এখন।
ওকে, ঠিক আছে। এগুলো কি সেম প্রাইস থাকবে?
না না ভাইয়া,
আচ্ছা, ডান পাশেরটা কত রাখবেন?
এগুলো দু হাজার টাকা পিস।
পার পিস দুই হাজার।
হুম, আর যদি দুইটা নেয় পঁয়ত্রিশশো টাকা।
ওকে, ঠিক আছে, শুনলেন আপনারা, আশা করি বুঝতে পারছেন। যদি আপনারা পার পিস নেন দাম পড়বে দুই হাজার, আর যদি দুইটা কবুতর একসাথে নেন পাঁচশো টাকা কমে তিন হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন।